আমি আজকে আসার সময় এই তথ্যটা পেলাম, ভালো করে একটু খেয়াল করে দেখেন তো, যা শুনতে আসলেন কত অথেন্টিক এই কিতাবটা। ওখানে প্রত্যেকটি ধর্মীয় গ্রন্থের ব্যাপারে কথা এসেছে যে এর ভেতরে এই জায়গায় এই জায়গায় সমস্যা আছে, পৃষ্ঠার নাম ধরে ধরে। কোরআনে কারিম একটা দুইটা তিনটা করে ছয় হাজার ছয়শো ছেষট্টি বলে আর ছয় হাজার দুইশো ছত্রিশ বলে। এই আয়াতগুলো যখন একটা একটা করে দিয়েছে, সর্বশেষ লেখা উঠেছে এর ভেতরে কোনো ভুল নেই এবং এইরকম কিতাব পৃথিবীতে বানানো সম্ভব। এখন যারা এতদিন পর্যন্ত পৃথিবীতে শুনেছে যে কোরআনের মতো কোরআন নাকি বানানো সম্ভব না, তারা কিন্তু এবার আশা জেগেছে না, এতদিন শুনলাম কি মুসলমানদের কাছে, আর এখন দেখছি কি এটা তো বানানো সম্ভব, কিন্তু সময় লাগবে কতদিন? তেষট্টি হাজার অক্টিলিয়ন বছর লাগবে। আপনি বোঝেন সব কথা বললাম। আমরা যারা এখানে গণিত অঙ্ক যাই বলে, এ বিষয়ে যে সমস্ত মানুষ লেখাপড়া করে, হিসাব নিকাশে জিজ্ঞাসা করে যে অক্টিলিয়ন কাকে বলে, প্রথমে হয় এই বিষয়টা আমরা দেখেছি একক হয়, এরপরে দশক হয়, এরপরে শতক, সহস্র, অযুত, লক্ষ, নিযুত, কোটি, মিলিয়ন, ব্রিলিয়ন, ট্রিলিয়ন, জিলিয়ন, ফিলিয়ন, এরপরে আপনি হিসাব করে দেখেন তো, এত বছর যদি আপনি বাঁচেন, পুরাটা জীবনের পেছনে দেওয়া লাগবে, তারপরে এরকম একটা কিতাব আপনি বানাতে পারবেন। এখন যদি মনে করেন না পুরাটা জীবন আমি দিলাম, এরপরে আমার ছেলে দেবে, এরপরে আমার নাতি ছেলে দেবে, এইভাবে না, হবে না। কম্পিউটারে এটাই লেখা এসেছে যে আপনার জীবনে এরকম হায়াত পাওয়া লাগবে এবং পুরাটা জীবন যদি এর পেছনে ব্যয় করতে পারেন আপনি বানাতে পারবেন। আদম নবী থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত তেষট্টি হাজার অক্টেলিয়ন বছর কারো জীবনের হায়াত আছে? কিয়ামত পর্যন্ত কেউ পাবে এরকম হায়াত? দিন যত যাচ্ছে হায়াত আরো কমতেছে। আগে আদম নবী বেঁচে ছিল এক হাজার বছর, তার সন্তানেরা বেঁচে ছিল এরকম সাতশো বছর, পাঁচশো বছর, আর আমরা মাত্র ষাট সত্তর বছর, তারপর এখন গ্যারান্টি গ্যারান্টি আছে আমাদের। তো এই জন্য এটা আর সম্ভব না। যা শুনতে এসেছেন এমন একটা কিতাব বিশ্ব নবীকে আল্লাহ সতর্ক বাণী দিয়েছেন, মানে কত বড় অথেন্টিক সেই কথা বোঝাতে আমি বলছি। সূরা হাক্কা চুয়াল্লিশ নাম্বার আয়াত। রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাওয়িল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন। এ পর্যন্ত একটু ভালো করে শোনেন, গতানুগতিক কথা আমি বলি না। আল্লাহ পাক বলেন, হে নবী, আমি কোরআনে যা দিয়েছি, আমার এই কথা বাদ দিয়ে কোন নতুন কথা যদি আপনি কোরআনের ভেতরে নিজের কথা আমার নামে চালিয়ে দিতেন যে এইটা আল্লাহ জানিয়েছে, কি করতাম জানেন? লা আখাযনা মিনহু বিল ইয়ামিন, আপনার ডান হাত চেপে ধরতাম, কণ্ঠনালী কেটে ফেলে দিতাম। ঠিক আছে, আমরা প্রচলিত যে এইগুলো পড়ি বাংলায়, এগুলো ঠিক আছে, এনারা আমাদের যা পড়ান এ পর্যন্ত ঠিক আছে। আপনি শব্দের দিকে খেয়াল করে দেখেন তো বাংলার সাথে আরবি গুলো মিলছে কিনা। আল্লাহ তাআলা বললেন লা আখাযনা, এখানে ফাইল কর্তা সরাসরি আল্লাহ নিজে, আমি নিজে ধরতাম। মেনুহু বিল ইয়ামিন, বি মানে দ্বারা, দিয়ে, তদবির যাই বলে, ইয়ামিন মানে ডান হাত। আমি আমার ডান হাত দিয়ে আমার নবীকে চেপে ধরতাম, নবীর ডান হাত ধরতাম, তার কণ্ঠনালী কেটে ফেলে দিতাম। এ কথা এখানে নেই, অথচ যত আপনি বাংলা অনুবাদ দেখবেন এই কথা লেখা আছে। কথাটা শুনতে যদিও মনে হচ্ছে একরকম, এই আকাশ পাতাল অর্থ পাল্টিয়ে গেছে। আপনি মনে করেন আমি এনামুল সাহেবের ডান হাত চেপে ধরলাম আর ওনার গলা কেটে ফেলে দিলাম, এটা একটা বাংলা অর্থ। আর একটা অর্থ কি? আল্লাহ তাআলা এখানে যেটা জানাতে চেয়েছেন, এত শক্ত কথা এটা কোরআনের ব্যাপারে, লা আখাযনা মিনহু বিল ইয়ামিন, আমি নিজে নবীর ডান হাত না, আমার ডান হাত দিয়ে, আল্লাহ তাআলা বলেন আমার ডান হাত দিয়ে আমি নবীকে চেপে ধরতাম। আমার প্রশ্ন, নবীকে আল্লাহ চেপে ধরার কথা বললেন, ডান হাতের কথা দিলেন, মেনহু বিশিমাল দিলেন না কেন? যে আমি বাম হাত দিয়ে ধরতাম। আল্লাহকে বাম হাতে শক্তি নেই? আপনাদের যা আওয়াজ মনে হচ্ছে উনি দুর্বল হয়ে গেছে। আল্লাহর বাম হাতে শক্তি আছে না? কেমন শক্তি আছে? আমরা ডান হাত বাম হাত বললে যেটা বুঝি সচরাচর, আমাদের জ্ঞান যা আছে চর্ম চোখ দিয়ে আমরা যেটা দেখি যে আমাদের ডান হাতে অন্তত তুলনামূলক শক্তি বেশি বাম হাতের চাইতে। কথা বলছেন কিনা বলেন? আমরা যে উদাহরণ দিলে বুঝি ভালো, আপনি দেখবেন কোরআনে আল্লাহ ওই রকম উদাহরণ দিয়েছেন।
আমাদের জীবন সম্পর্কে আল্লাহ উদাহরণ দিতে গিয়ে সময়ের উদাহরণ দিয়েছে, কারণ আমাদের জীবনটার সমষ্টি সময়। সময় না থাকলে হামজা আছে? আরো জোরে বলেন। এখান থেকে একশো বছর পরে এই জায়গায় আমরা এখানে আর কেউ থাকবো না, নতুন মানুষ এসে এই জায়গাটা চাষ করবে। আর আমরা যারা আছি একশো বছরের ভেতরে সব মাটির নিচে ভরাট হয়ে যাবে। একশো বছর পরে যদি আমি এখানে এসে বলি যে কুষ্টিয়ার ছয় রাস্তার মোড়ে এই বাড়ি আমার, ওই সময় যারা ওখানে বসবাস করবে ও বাড়ি আমারে ঢুকতে দেবে? আমি যদি বলি আমার বাবার নাম রিয়াজউদ্দিন, আমার দাদার নাম জাহান আলী, এই বাড়ি কারা বানিয়েছিল, আমি এখানে ছিলাম অন্তত পঞ্চাশ ষাট বছর, ওরা আমারে বলবে কিসের রিয়াজউদ্দিন, কিসের জাহান আলী? আমার নাম শুনলে তো বলবে আপনারে চিনি না। আমার জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ যে সম্পদ তার নাম কি বলেন তো? আরো জোরে বলেন। ওরা কোরআনে দেখবেন জীবন সংক্রান্ত যত বিষয় আছে সময়ের সমষ্টি, এরকম কিছু উদাহরণ আল্লাহ সেট করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা আসরে, সময়ের কসম। কিসের কসম দিলেন? কারণ আমরা বুঝি ভালো যে সময় থাকলে হামজা আছে, সময় নেই হামজা নেই। আমরা যেহেতু সচরাচর দেখি এই পৃথিবীতে আমাদের ডান হাতে শক্তি বেশি, বাম হাতে শক্তি একটু তুলনামূলক কম। আমরা যেটা দিয়ে বুঝবো ভালো, আল্লাহ সেই উদাহরণ দিয়েছেন। মেনহ বেশিমালও দিতে পারতেন, তাও অর্থ পারফেক্ট হইত। তারপর আল্লাহ মিনহু বিল ইয়ামিন দিয়ে এত শক্ত ভাষায় জানালেন যে আমি আমার নিজের ডান হাত দিয়ে আমার নবীকে চেপে ধরতাম। আর আমরা যেহেতু ডান হাত দিয়ে কোনো কিছু ধরলে শক্ত করে ধরি নাকি? আল্লাহ এইটাই বোঝাতে চেয়েছেন যে কোরআন কত অথেন্টিক। আমি আমার ডান হাত দিয়ে আমার নবীকে চেপে ধরতাম মজবুত শক্ত ভাবে, এতটুকু শেষ করলাম না। এমনকি তার কণ্ঠনালীও কেটে ফেলে দিতাম যেন কথাই বলতে না পারে। কোরআনের ভেতরে আমি আল্লাহ ছাড়া আর কারো কথা নেই। এমনকি ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিজিন, এ বিষয়ে আমাকে নিষেধ করা কোন শক্তি পৃথিবীতে আসমানে কারণে। এত বড় কঠিন কথা বলার পরেও দেখি আমাদের এই দেশে বহু মানুষ কোরআনের ব্যাপারে নিজের মতামত তুলে ধরে কথা বলে। এর আগে একজন বলছিল নাকি যে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, রাহুল বুখারী। কথা হচ্ছে কোরআনের, আপনি বুখারী শরীফ করে চালিয়ে দিচ্ছে।
নবীজি যদি কোরআনের ভেতরে কোনো কথা চালিয়ে দেয়, তাই তার ডান হাত না তাকে চেপে ধরে ডান হাত দিয়ে তার কণ্ঠনালী কেটে ফেলার কথা, এত বড় কঠিন হুঁশিয়ারি। আর সেই জায়গায় বুখারী শরীফের হাদিস আপনি কোরআন বলে চালিয়ে দিচ্ছে, কোরআনের আয়াত বুখারী শরীফ বলে চালাচ্ছে। আমার মনে হয় যদি ওহী নাযিল হওয়ার সিস্টেম থাকতো, ওই মহিলার সব কাটা পড়ে যেত। যেই বলেছে এই কথা, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, রাওয়াহুল বুখারী। আমরা কোরআনের ব্যাপারে যে কথাগুলো এখন থেকে তাহলে শুনবো, কোনো সন্দেহ নেই এর ভেতরে একটা শব্দ আজ পর্যন্ত উলট পালট হয়নি, কিয়ামত পর্যন্ত হবে। এরকম একটা কিতাব শোনার জন্য আমরা বসে আছি, যে কিতাবের একটা অক্ষর শুনলে পড়লে দশটা নেকি হয়। কয়টা? আরো জোরে বলেন। ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কোরআন।